তো এই বিয়ের মরশুমে একটাও বিয়ে বাড়ির নেমন্তন্ন পাবো ভাবতে পারিনি, বাট আলটিমেটলি একদম শেষের দিকে এসে একটা বিয়ে বাড়ির নেমন্তন্ন পেয়েছি। জাস্ট আমি তোমাদের ভিতরে গিয়ে দেখাই আর এখানে কি কি মেনু আছে সেগুলো তোমাদের দেখাবো, চলো।
আজ ছিল সাতই ডিসেম্বর রবিবার, আর আজকের সন্ধ্যায় ভ্রমণ সাথী ক্যাটারারের পক্ষ থেকে ইনভিটেশন পেয়ে চলে গেছিলাম বিয়ে বাড়িতে। চারিদিকে সুন্দর করে সাজানো রয়েছে। আমার যাওয়ার কিছুক্ষণের মধ্যেই গ্রুম এবং ব্রাইড দেখি হাত ধরে ধরে এন্ট্রি নিচ্ছে প্যান্ডেলের ভেতরে। তবে যাই বলো, বিয়ে বাড়ি বলতে আমি যেটা সবার আগে বুঝি সেটা হলো খাওয়া দাওয়া। তো সরাসরি স্টার্টার আইটেমের দিকে চলে যাই। সেখানে ফুচকা, কফি এবং French fries, chicken sixty five সমস্ত কিছু ট্রাই করতে থাকি। সেখান থেকে খাবারের গন্ধ পেয়ে আমি সরাসরি চলে যাই তাদের কিচেনের দিকে। সেখানে দেখি বিভিন্ন রকমের আইটেম রান্না হচ্ছে এবং চারিদিকটা খাবারের গন্ধে ম ম করছে। আর সব থেকে বেশি যেটা নাকে আসছে সেটা হলো আমাদের শো স্টপার বিরিয়ানি। আজকের এই সমস্ত মেনু অর্থাৎ স্টার্টার থেকে শুরু করে মেন কোর্স সমস্ত কিছু মাত্র ছশো টাকায় অ্যারেঞ্জ করছে ভ্রমণ সাথী ক্যাটারার। মেন কোর্সের শুরুতেও আরেকটি স্টার্টার আইটেম অর্থাৎ আমাদের সকলের প্রিয় ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা মুখে দেওয়ার সাথে সাথে যেন মিলিয়ে গেল। এরপরে একে একে চলে আসে কড়াইশুটির কচুরি, চানা মশলা, সমস্ত কিছু একটা একটা করে ট্রাই করতে থাকি। আর প্রতিটা আইটেম এমন সুন্দর করে বানানো যে তোমরা না খেলে বুঝতে পারবে না যে এক্স্যাক্টলি কতটা টেস্টি হয়েছে প্রতিটা আইটেম। ভিডিওতে তোমরা বুঝতে পারছো যে খাবারগুলো কতটা টেস্টি হতে পারে। তারপরে চলে আসে আমাদের সকলের প্রিয় বিরিয়ানি। তো আজকালকার ফুড ব্লগাররা তো বিরিয়ানি আলু আর চিকেনের সফটনেস দিয়ে বিরিয়ানি যাচাই করে। তো আমার কাছে সবথেকে ম্যাটার করে আগে টেস্ট এবং তারপরে বাকি কিছু। তো সমস্ত কিছু নিয়ে জাস্ট মুখে দেওয়ার সাথে সাথেই যেন ভাই কি বলবো যা টেস্ট, তোমরা না খেলে সত্যিই বিশ্বাস করতে পারবে না।
এরকম বিরিয়ানি আবার মটন কষা।
তারপর একে একে চলে আসে চাটনি, পাঁপড়, নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ, আর পাশাপাশি ছিল পান, আইসক্রিম, সমস্ত কিছু স্টলে আনলিমিটেড। তো এই সমস্ত কিছু আয়োজনের পিছনে রয়েছে ভ্রমণ সাথী ক্যাটারার। এই স্টল থেকে শুরু করে মেন কোর্স সমস্ত কিছু দিয়ে মাত্র ছশো টাকায় তোমরাও তোমাদের অনুষ্ঠানের দিনগুলি ভ্রমণ সাথী ক্যাটারের হাতে তুলে দিতে পারো। যোগাযোগ নম্বর রয়েছে কমেন্টে।